সিরাজগঞ্জের তাড়াশে ছাত্রীকে বিয়ে করে নিয়ে পালিয়ে গেছেন শিক্ষক। কেন এবং কিভাবে ঘটল এই ঘটনা, আজ তাই শুনবো সিনিয়র সাংবাদিক মারুফ হায়দারের কাছ থেকে।
ধন্যবাদ সোহেল মাহমুদ আপনাকে এবং আপনার মাধ্যমে Notun Shomoy সকল অডিয়েন্সকে। আমরা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে তাড়াশ উপজেলার রঘুনীলি মঙ্গলিয়া উচ্চ বিদ্যালয়, সেখানে শারীরিক চর্চা শিক্ষক মনোয়ার হোসেন, তিনি দশম শ্রেণীর ছাত্রী সাদিয়া খাতুনকে নিয়ে পালিয়ে গেলেন। দেখুন, একজন শিক্ষক, আমরা তাকে মানুষ গড়ার কারিগর হিসেবে জানি, যার মাধ্যমে যাকে আমরা আমাদের সন্তানদেরকে তার হাতে তুলে দিই, যার হাত ধরে যার শিক্ষায় শিক্ষিত হয়ে যারা সমাজ গঠন করে, যেসব ছাত্রছাত্রীরা শিক্ষক মানে গুরুজন তাদেরকে সবসময় শ্রদ্ধা করে এবং আমরা তাদেরকে শ্রদ্ধাশীলভাবে তাদেরকে আমরা ওই চোখেই দেখি। সেই শিক্ষকই একটি তার ছাত্রীকে নিয়ে এসে পালিয়ে গেল। এটা কত রকমের একটি খারাপ ঘটনা। দেখুন, আমাদের সমাজটা এখন কোথায় চলে গিয়েছে। শিক্ষিকা শামীমা আক্তার জানান, তার হাজব্যান্ড শিক্ষক মনোয়ার হোসেন, তিনি দশম শ্রেণীর ছাত্রী সাদিয়া খাতুনকে নিয়ে পালায়ন করে বিয়ে করেছে। তো এর মূল ঘটনা হচ্ছে, সাদিয়া খাতুন তার স্বামীকে খুঁজে পাচ্ছিল না, তো না পেয়ে সে তাড়াশ উপজেলায় থানায় যেয়ে একটি জিডি করেন, খোঁজাখুঁজি করতে থাকেন। তো পরবর্তীতে সে শুনতে পায় একই উপজেলায় আব্দুল সালামের মেয়ে সাদিয়া খাতুনকে সে বিয়ে করেছে। তো সে তখন ওই বাড়িতে সে যায়, না এটা কাট হবে, হ্যাঁ, একই উপজেলায় আব্দুল সালামের বাড়িতে নাকি মনোয়ার হোসেন রয়েছে। সেই খবর পেয়ে শামীমা বেগম সেখানে যায়, যে একই খাটের উপরে সে তার ছাত্রী দশম শ্রেণীর ছাত্রী সাদিয়াকে এবং তার স্বামী মনোয়ার হোসেনকে
দেখতে পায়।
অন্তরঙ্গ অবস্থা দেখতে পায়। দেখে সে উত্তেজিত হয়ে বলতে থাকে, কি ব্যাপার, কি তুমি এখানে তোমার ছাত্রীর সাথে এভাবে কেন? তখন সাদিয়ার মা খালা চাচিরা 4-5 জন এসে ওই শিক্ষিকা শামীমাকে উত্তম মাধ্যম এবং অক্ষতভাবে গালিগালাজ করতে থাকে। তো সেই গালিগালাজে আবার সামিল হয় সেই মনোয়ার হোসেন, তাকে ধাক্কা মেরে ওখান থেকে বের করে দেয়। তারপর শিক্ষিকা মহিলা শামীমা সে সেই তাড়াশ থানায় যে একটি অভিযোগ করে। দেখুন, সে যখন অভিযোগ করে, সেই অভিযোগে উল্লেখ করে যে আমার স্বামী মনোয়ার হোসেন সে পূর্বে থেকে লম্পট ছিল, সে এর আগে এরকম একটি ঘটনা ঘটায়, তখন ওই স্কুলে খুব আলোড়ন সৃষ্টি হয় এবং হইচই পড়ে যায়। তখন সে মান সম্মানের ভয়ে এবং তার বড় মেয়ে কিন্তু বিবাহিত, হ্যাঁ, বড় মেয়ের জামাই বাড়ি বা শ্বশুর বাড়ির বা বিয়ে বাড়ির লোকজন জেনে যাবে, এই জন্য সে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে এবং তার স্বামীকে সে এখানে শুধরানোর জন্য চেষ্টা করে। দেখুন, সে বলেন যে তার স্বামী একজন লম্পট, সে পূর্বে থেকে এরকম কালচারের, তার ছাত্রী, সে ছাত্রীকে নিয়ে উধাও হয়ে এবং তাকে বিয়ে করলো। এরপর যখন এই অভিযোগটা আমাদের কাছে আসলো, তখন আমরা মনোয়ার হোসেনকে ফোন করি। সে ফোনে আমাদেরকে বলে যে আমি বিয়ে করি নাই, আমার ছাত্রী, সে আমাদেরকে জাস্ট অন্যরকম একটি উদাহরণ দিয়ে, মানে সে
মানে সে অস্বীকার করেছে।
হ্যাঁ বাঁচার জন্য, যেহেতু মেয়েটা নাবালিকা, দশম শ্রেণী মানে তো নাবালিকা, এটা মোটামুটি বলা যায় বাল্য বিবাহ।
মনোয়ার হোসেনের স্ত্রী অভিযোগ নিয়ে থানায় গেল, তখন প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
এ বিষয়ে তারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জিয়াউল হকের সাথে আমি কথা বলেছি। তিনি আমাকে বলেন যে ভাই ঘটনাটা শুনেছি, আমি খুব ব্যস্ত ছিলাম, আমি অন্যান্য কাজে খুব ব্যস্ত ছিলাম, তাই আমি জিনিসটা চোখ বোলাতে পারিনি, তবে শুনেছি, আমি একটা ব্যবস্থা নিব এবং এটা ঘটনাটা কি হয়েছে এটা আমি খতিয়ে দেখব এবং যদি আসামি যারা যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো বলে আমাদেরকে সে আশ্বস্ত করেছে। তো দেখুন, এখন এরপর থেকে আমি জানতে পেরেছি যে মনোয়ার হোসেন নাকি পালাতক রয়েছে। সে কিন্তু সবার কাছে বলতেছে যে আমি বিয়ে করিনি, কিন্তু এখানে যেহেতু মনোয়ার হোসেন সম্ভবত ওই সালামের পরিবারকে বুঝিয়েছে যে এখন যদি বিয়ের কথা বলা হয় তাহলে জেল খাটতে হবে, সে কিন্তু সেটা বুঝে ফেলেছে। হ্যাঁ, আর এখানে কিন্তু আমরা ওই শিক্ষিকার সাথে আলোচনা করেছিলাম। সে বলে যে আমার এই মধ্য বয়স, মানে আমার এখন বৃদ্ধ বয়স, শেষ বয়স, যেহেতু আমার দুটি সন্তান রয়েছে, আমার বড় মেয়ে রয়েছে, তার মেয়ে, আমার নাতিনও হয়েছে, এখানে যদি এরকম একটি কাজ করে বসে, সে একজন শিক্ষক, তাহলে আমি মুখ দেখাবো কিভাবে? এই কথা বলে সে আমাদেরকে কান্নায় ভেঙে পড়ে এবং তিনি তার স্বামীর সে যেই অপরাধ করেছে এই অপরাধের যেন একটি দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা সে দাবি করেন। যে মেসেজ হচ্ছে যার যে দায়িত্ব সে দায়িত্ব অবহেলা করতে পারে না। হ্যাঁ, তার দায়িত্ব হচ্ছে মানুষকে গড়া, সে আমাদের শিক্ষক, কিন্তু সে যদি রক্ষক হয়ে ভক্ষকের কাজটা করে,
তাহলে খুবই দুঃখজনক। তো এই ঘটনা থেকে আমরা দেখতে পারলাম যে রক্ষকই যদি হয় ভক্ষক, তাহলে মানুষ কোথায় যাবে? অভিভাবকরা শিক্ষকের কাছে মানুষ হতে দেয় তাদের সন্তানদের, আর এই শিক্ষকরাই যখন সন্তানদেরকে বেলাইনে নিয়ে যায় তখন আসলে আমাদের সমাজ কোন স্তরে গিয়ে পৌঁছেছে। তাই সকল অভিভাবককে এবং সচেতন হওয়ার পরামর্শ দিব। ছাত্রী শিক্ষকের এই যে ঘটনা, এটাই ছিল আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আমরা আগামী পর্বে আবার চলে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।